الإسرائيلي إسرائيل كاتس إن الجيش سيواصل مهاجمة قوات.
সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সিরিয়া টিভির সরাসরি সম্প্রচার চলাকালীন বিকট শব্দে কেঁপে ওঠে স্টুডিওর চারপাশ। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎসের বক্তব্য পড়ছিলেন উপস্থাপিকা, তখনই সরাসরি সম্প্রচারের পেছনে হামলার শব্দ, সেই সঙ্গে বিকট বিস্ফোরণ ও ধোঁয়ার কুণ্ডলী। বোমার শব্দে আতঙ্কিত হয়ে পড়েন সংবাদ উপস্থাপিকা।
باش بێ ئەز یەکسەر دیمەنا بدمە تا.
রুদাও টিভির এক সাংবাদিক দামেস্ক থেকে সরাসরি সম্প্রচারে ছিলেন। ঠিক সেই মুহূর্তে ইসরায়েলি বিমান হামলা আঘাত হানে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। ক্যামেরার পেছনে বিমান হামলার গর্জন, তারপর বিস্ফোরণ। আতঙ্কে দৌড়ে সরে যান সাংবাদিক ও তার সহকারীরা। ধোঁয়ায় ঢেকে যায় দামেস্কের আকাশ। সিরিয়ার সেনাবাহিনী জানিয়েছে, এই হামলায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন। ক্ষতিগ্রস্ত হয়েছে দেশটির সামরিক সদর দফতর ও প্রেসিডেন্ট প্রাসাদের আশপাশের এলাকা।
خیلی متشکر از اینکه با ما همراه هستید.
এর আগে ঠিক একই ঘটনা ঘটে যখন ইসরায়েল ইরানে হামলা চালায়।
آنچه که ملاحظه می‌کنید تجاوز رژیم صهیونیستی به خاک جمهوری اسلامی ایران و منطقه صدا و سیما.
ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেলে সরাসরি সংবাদ চলাকালীন ইসরায়েল হামলা চালায়। এ সময় সংবাদ উপস্থাপিকা ভয় পেয়ে যান, যদিও পরবর্তীতে তিনি সাহসিকতার পরিচয় দেখিয়ে কিছুক্ষণের মধ্যেই সংবাদ পড়া শুরু করেন।
آنچه که ملاحظه کردید، صدایی که شنیدید، فضای غبارآلود استودیو.
মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।